আমাদের প্রত্যাশা যে নির্বাচন কমিশন একেবারে নিরপেক্ষভাবে, সুষ্ঠুভাবে, অবাধ এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করবে এবং এখানে সকল রাজনৈতিক দল এবং প্রার্থী তারা সবাই সচেতনভাবে এই নির্বাচনটিকে একটি উৎসব মুখর একটি নির্বাচনে পরিণত করবেন। কারণ হচ্ছে যে আপনারা আমরা সবাই জানি যে বিগত পনেরো বছর এই দেশে নির্বাচনের নামে প্রহসন হয়েছে, গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। সুতরাং আজকে আবার একটা সুযোগ সৃষ্টি হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকে একটা নতুন নির্বাচনের মধ্য দিয়ে একটা জনগণের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্বমূলক একটা পার্লামেন্ট আমরা গঠন করতে সক্ষম হব। আপনারা জানেন যে প্রায় নয় মাস সংস্কার রাষ্ট্র, যে সমস্ত সংস্কারের প্রয়োজন ছিল রাষ্ট্রের, সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা হয়েছে, দীর্ঘ আলোচনা হয়েছে, অনেকগুলো বিষয়ে আমরা একমত হয়েছি। শব্দের একটা অত্যধিক অধিক থাকতে পারে, সে বিষয়গুলো আমি খুব বেশি বড় করে দেখি না। মূল বিষয়টা হচ্ছে যে আজকে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির বারো তারিখে যে নির্বাচনের ঘোষণা হয়েছে, একই সঙ্গে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের নির্বাচন, যেটা আমি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নিঃসন্দেহে একটি অত্যন্ত বড় উল্লেখযোগ্য একটা ঘটনা এবং এটাকে সুষ্ঠুভাবে পালন করা এবং সেটাকে অনুষ্ঠান করা, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। এবং আমি মনে করি যে কোনো সমস্যা থাকবে না। আমরা অত্যন্ত আশাবাদী যে যারা আন্দোলন করেছেন এই সরকারের, আপনার আমাদের সেই বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, তাদের কে যথাযথভাবে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা নির্বাচনে অংশ নিতে পারবো। এমনকি যারা অন্যখান থেকে অন্যান্য দলগুলো বা জোটকে যারা করবেন, তারা সবাই গণতন্ত্রের যে স্পিরিট সেটাকে সঙ্গে নিয়ে এবং একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে সহযোগিতা করবেন। আমাদের প্রস্তাব ছিল একই দিনে গণভোট এবং আপনার নির্বাচন অনুষ্ঠান হোক। যে নির্বাচনের ব্যাপারে আমার কোনো আপনার আশঙ্কা নেই, আপনার কোনো রকমের আমি ভুগছি না যে নির্বাচন হবে কি হবে না। নির্বাচন হতেই হবে, সেটা হয়েছে, একটা ঘোষণা হয়েছে এবং ইনশাল্লাহ নির্বাচন হবে।
স্যার, শেষ প্রশ্ন, যে তফসিল ঘোষণা।
কতগুলো বিষয় একমত হতে পারেনি, সেগুলো গণভোটের মাধ্যমে আসবে। এবং একই সঙ্গে আমরা মনে করি যে আজকে এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটি নতুন দিগন্তের সূচনা।